মনোস্কোপ এন্ড সংগীত সুধা একাডেমির এক অভিনব উদ্যোগে এই দিন অর্থাৎ উনিশে জানুয়ারি কলকাতা শহরের বুকে অনুষ্ঠিত হয়ে গেল এক অসাধারণ অনুষ্ঠান, যেখানে মানুষের কাছে এই বার্তা তারা পৌঁছাতে চেয়েছেন যে heal with music, heal with pride. আর তাদের এই উদ্যোগে পাশে ছিল বারাসাত ট্রান্সজেন্ডার কমিউনিটি। সাথে সাথে উপস্থিত ছিলেন রঙ্গাবতী খ্যাত অভিনেত্রী দেবলীনা কুমার, এমএলএ সপ্তর্ষি ব্যানার্জি এবং M L A and councillor of Bidhannagar Municipal Corporation Debraj Chakraborty. মনোস্কোপ সবসময় মানুষকে মানসিক স্বাস্থ্যের প্রতি নজর দিতে বলেছেন। মানসিক স্বাস্থ্য যে মানুষের শরীরের একটি অংশ, যেটা শরীরের ন্যায় খারাপ ভালো হবে সেটা খুবই স্বাভাবিক, এই বার্তাই তারা পৌঁছাতে চায়। অন্যদিকে শ্রীমতী শ্রাবন্তী ব্যানার্জি, যিনি সঙ্গীত সুধা একাডেমির মতন এক বিশিষ্ট প্রতিষ্ঠানের কর্ণধার রূপে বিগত সতেরো বছর ধরে সঙ্গীত সুধায় আছেন, উপস্থিত সকলকে মিউজিক থেরাপির সাথে পরিচিত করালেন। কিভাবে মিউজিক থেরাপি মানুষকে মানসিকভাবে সুস্থ করে তা নিয়ে তারা কাজ করে চলেছে এতগুলো বছর ধরে, তারই এক প্রদর্শনী আমরা পেলাম। সাথে সাথে বারাসাত ট্রান্সজেন্ডার কমিউনিটি যারা ট্রান্সজেন্ডারদের নিয়ে যে অভিনব কাজ করছেন, তাদের সমাজের স্বাভাবিক কাণ্ডারিতে সামিল করার যে উদ্যোগ, তার এক প্রদর্শনী আমরা ঐক্যতানে দেখলাম। এক অসম্ভব সুন্দর র্যাম্প ওয়াকে পা মেলালেন ট্রান্সজেন্ডাররা, আর সাথে ছিল ইউনিভার্সিটির ছেলেমেয়েরা, যার নাম ছিল তোমায় আমায় মিলে। আর এই র্যাম্প ওয়াকের লাইমলাইট জুড়ে যিনি ছিলেন তিনি আর কেউ নন, তিনি হলেন কাকলি ঘোষ। সঙ্গে যিনি এই সকল কঠিন পরিস্থিতিকে মানুষের কাছে সাধারণ করে তুলছেন তিনি হলেন Madhuja Nandi, Barasat transgender community of head. তার প্রচেষ্টাই ছিল চোখ পড়ার মতো। কলকাতা শহর আবারও এক অন্যরকম উদ্যোগের সাক্ষী থাকলো, এক সম্প্রদায়ের মানুষের লড়াইয়ের সাক্ষী থাকলো, সাক্ষী থাকলো মনস্কোপের সমাজের সকল শ্রেণীর মানুষের জন্য কাজ করার উদ্যোগ।
That was a pandemic year with a motive to promote awareness and reduce the social taboos and stigma surrounding mental health issues. It is a mental health foundation which, by fostering open conversations, aims to create a supportive environment that encourages individuals to seek help without fear of judgment. Monoscope not only focuses on mental health initiatives, but also keeps interest in social noble causes.
We conduct individual and group counseling sessions along with internships, workshops, seminars, and awareness campaigns on different social causes. Our foundation seeks to foster resilience and self-advocacy, enabling individuals to manage their mental health effectively and lead fulfilling lives. সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা যে অনুষ্ঠানটি করতে চলেছি সেটি একটি অন্যরকম অনুষ্ঠান। মনোস্কোপ এবং সঙ্গীত সুধা একাডেমি, যেটি অনেক দিন থেকে গান বাজনা শেখাচ্ছেন ছোট ছোট বাচ্চাদের, আমরা জয়েন্টলি একটা খুব সুন্দর প্রোগ্রাম আজকে চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। আশা করি ভালো লাগবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের আমাদের যারা এমিনেন্ট গেস্টস আছেন তাদের প্রেশিয়াস টাইম তারা বার করে এসেছেন আমাদের কাছে।
হয়তো অনেক পরে শুরু হয়েছে, কিন্তু ম্যাম অনেক দিন আগে থেকেই এই সব কিছু নিয়ে যুক্ত ছিলেন। কারণ আমার মনে আছে, আমি যখন স্কুলে পড়তাম তখনও ম্যাম একটি অটিস্টিক স্কুলের সঙ্গে জড়িত ছিলেন এবং তখনও আমরা গিয়ে ওখানে অনুষ্ঠান করেছিলাম। তো এই জার্নিটা হয়তো দু হাজার কুড়ি থেকে শুরু করেছেন অফিসিয়ালি মনোস্কোপ নাম দিয়ে, কিন্তু ম্যামের যে শুধুমাত্র সাইকোলজি টিচার নন, সেটা যে ওনার পুরো জীবন দর্শনে আছে, সেটা অনেক ছোটবেলাতেই আমি জানতে পেরেছিলাম। এবং আজকের যে অনুষ্ঠানটি মিউজিক থেরাপি, মিউজিক ভীষণভাবে পছন্দের কিন্তু ভীষণভাবে হিলিং। মিউজিক থেরাপি আজকাল ভীষণ পপুলার। তার সঙ্গে যেহেতু আমি নাচ নিয়ে বেশি কাজ করি, আমাদের ইউনিভার্সিটিতে এখন ডান্স থেরাপির ওপর একটা পেপার পড়ানো হয়। তো বোঝাই যাচ্ছে আর্ট অ্যান্ড কালচার খুব দরকার মানসিক বিকাশের জন্য, খুশি থাকার জন্য, মনকে ভালো রাখার জন্য। এবং আজকের অনুষ্ঠানের শেষ অংশে আছে transgender walk. So they are been included in the society, in the mainstream. সেটাও একটা খুব বড় কথা। এখন অনেক জায়গায় এরকম অনুষ্ঠান হচ্ছে, কিন্তু সেটা যে that's that's on a society level, but তাদেরও নিশ্চয়ই একটা মানসিক মানসিক সাহায্যের বা কিছু মানুষের সঙ্গে কথা বলার দরকার পড়ে, একটা কাউন্সেলিংয়ের দরকার পড়ে। তখন স্পেশালি এইসব মানুষেরা যারা বিশেষ গোত্রের মানুষ বলে আমরা এতদিন মনে করতাম, তারা যে আস্তে আস্তে মেন স্ট্রিমে ঢুকছে, সেটাই সব থেকে বড় কথা। এবং আজকে যারা যারা এগিয়ে এসছেন এই অনুষ্ঠানটিকে সফল করার জন্য, তাদেরকে সত্যি একজন মানুষ হিসেবে আমার অনেকটা কৃতজ্ঞতা। সত্যি আমি অনেকটা দূরে থাকি, কিন্তু এমন একটা কজ যে আমি ম্যামকে না বলতে পারিনি, এবং আজকে এখানে এসে ভীষণ ভালো লাগছে। আশা করছি এরকম অনুষ্ঠান মনোস্কোপ ফিউচারে আরও অনেক অনেক করবে। ভালো থাকবেন।